আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সুপার হিট ডিজাইনের একটা লাক্সারি 4 পিস ড্রেস, 6টা কালার অ্যাভেলেবেল আছে। এটা টোটালি হয়তো বা 12-13 পিস ড্রেস আছে। এটা আমরা স্পেশালি অফার প্রাইসে দিয়ে দিব। এত সুন্দর এবং সুপার হিট ডিজাইনের একটা লাক্সারি 4 পিস ড্রেস। ফ্যাব্রিকের এই ড্রেসটা এত বেশি সেল করেছি আমরা, একদম বেস্ট সেলিং ড্রেসের মধ্যে একটা, এবং ড্রেসগুলো অসম্ভব সুন্দর। এখন অল্প কয়েক পিস আছে, এটা আমরা একদম স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দেবো। কালারটা হচ্ছে একদম লাইট একটা পিচ পিঙ্ক কালারের মধ্যে হবে, খুব সুন্দর। নেকে পার্ল করা আছে, পার্লের টার্সেল করা আছে, অল ওভার জামায় কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে, জারি সুতার কাজ করা আছে। কি সুন্দর ফুল ভিউটা আমি দেখিয়ে দেবো। দেন টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, ফুললি ফুল। এবং এদিকে হচ্ছে নিচের দিকে চমৎকারভাবে এই যে অর্গানজার প্যানেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে, ঠিক আছে। ব্যাক পার্টটা প্লেন থাকছে, স্লিভসের পিছনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কিন্তু স্লিভসের কাজটা হবে এটা যেটা। আর বাকি পার্টগুলো দেখিয়ে দেবো কি কি পাবেন। ইনার পাবেন, ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা। এবং দোপাট্টাগুলি দেখেন স্পেশালি কি সুন্দর, মাঝখানে কিন্তু ছোট ছোট করে কাজগুলো করা আছে ম্যাচিং সুতা দিয়ে। আর স্পেশালি দুই পাশে কাটওয়ার্কগুলো এত সুন্দর, জাস্ট দেখেন খুবই সুন্দর। প্রাইস থাকছে একদমই অফার প্রাইস, এটা 1950 টাকার ড্রেস ভিউয়ার্স। এখন আমরা একদম যেহেতু স্টক ক্লিয়ারেন্স দিব, Kaporbd-র পক্ষ থেকে মাত্র 1690 টাকা দিয়ে দিয়ে দিব এই ড্রেসটা, একদম হোলসেল প্রাইস থেকেও কম। এটা কিন্তু আপনার প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা ভিউয়ার্স, খুব সুন্দর ড্রেস। এই যে টপ টু বটম একই প্যাটার্নের কাজটা করা আছে, সবগুলো একই ড্রেস একই ডিজাইন, শুধু কালারগুলো চেঞ্জ থাকবে, একই ফেব্রিক্স। কাপড়গুলো হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে লাইট ওয়েট একটা কাপড় পাচ্ছেন। একদম নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার জামায় কিন্তু গর্জিয়াস কাজ করে, নিচের দিকে চমৎকার প্যানেল করা আছে, অর্গানজার টার্সেল করা আছে খুব সুন্দর করে। প্রাইস মাত্র 1690 টাকা দিয়ে দিব অফার প্রাইস। বাকি পার্টগুলো দেখিয়ে দিব ভিউয়ার্স, খুব সুন্দর ড্রেস কিন্তু এটা। প্রাইস দিয়ে দিব অনলি কত, 1690 টাকা, 1950 টাকার ড্রেস কিন্তু, ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে অরিজিনালটা। দোপাট্টাগুলি স্পেশালি অনেক বেশি সুন্দর, কারণ দুই পাশেই কাটওয়ার্ক করা। যারা কাটওয়ার্কের দোপাট্টা পছন্দ করেন এই ড্রেসগুলো দেখবেন, একদম লাইট ওয়েট একটা সফট জর্জেটের মধ্যে হবে, ওয়েটলেস জর্জেটের মধ্যে। প্রাইস মাত্র 1690 টাকা। পরবর্তী কালারে যাব, 6টা কালার 6 রকম সুন্দর হবে। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, একদম ইটা কালারের মধ্যে হবে, খুবই সুন্দর কালারগুলো দেখেন। প্রাইস মাত্র 1690 টাকা পিস, প্রাইস মাত্র 1690। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দেবো, একই ড্রেস শুধু কালারগুলো চেঞ্জ, একই সেম ফেব্রিক্স সেম ডিজাইন, সবকিছু এভরিথিং সেম, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ। ইনার এবং প্যান্ট 4 পিস কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো, এবং ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44-45-এর মধ্যে, কামিজের যে লংগুলো হয়। আর এগুলো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ফোন নম্বর, ঠিকানা দিবেন আর ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, তাহলেই হবে, ঠিক আছে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। প্রাইস মাত্র 1690 টাকা।
পরবর্তী কালারে চলে যাব। এটা হচ্ছে আপনি ইনার এবং প্যান্ট সেম ম্যাচিং, মেরুন কালারটা দেখেন কি সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, চমৎকার দোপাট্টা, বড় দোপাট্টা, হ্যাঁ একদম ম্যাচিং পাচ্ছেন, প্রায় 1690 টাকা অনলি। পরবর্তী কালারে যাব। এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকটা দেখাই, ব্ল্যাকটা তো অন্যরকম সুন্দর ভিউয়ার্স। ব্ল্যাকটা দেখেন কি যে সুন্দর, এটা প্রাইস সেম মাত্র 1690, একই ড্রেস। ব্ল্যাকটা দেখেন ম্যাচিং সিকোয়েন্স, মাল্টি কালার সুতা, হোয়াইট কালার টার্সেল, পাড়ের, প্রাইস সেম। পরবর্তী কালেকশন কালারে যাব। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে সেম ম্যাচিং। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা। এই যে দুই পাশে কাটওয়ার্কগুলো খুব সুন্দর, প্রাইস সেম মাত্র 1690 টাকা। পরবর্তী কালেকশন যাব, এবার দেখা হচ্ছে এটা, এই যেটা, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, দেখেন কি সুন্দর, মানে সিকোয়েন্সগুলো দেখেন, সি গ্রিনের যে সিকোয়েন্সগুলো এত সুন্দর লাগছে। প্রাইস মাত্র 1690 টাকা। পাকিস্তানি ভার্সনের ড্রেস এটা, ফেব্রিকের যে ড্রেসগুলো আছে ব্র্যান্ডের, এই যেটা হচ্ছে ইনার এবং প্যান্ট। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, ম্যাচিং দোপাট্টা, বড় দোপাট্টা, প্রাইস দিচ্ছি 1690 টাকা। পছন্দ হলে নিয়ে নেবেন। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।